রাজধানী ঢাকায়ও এখন গ্রাম অঞ্চলের মতো সাপের আনাগোনা। এমনকি নগরীর অভিজাত এলাকাগুলোতেও সাপের দেখা মিলছে। গত 3 মাসে এই শহরে অন্তত 322টি সাপ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে 319টি বিষধর। উদ্ধার হওয়া সাপগুলোর মধ্যে রয়েছে ভয়ঙ্কর বিষধর খৈয়া গোখরা, ইন্ডিয়ান কোবরা, পদ্ম গোখরা বা মনোকেল্ড কোবরা, ওয়ান ক্রেট ও রাসেল ভাইপার। এর মধ্যে সবচেয়ে বেশি সাপ উদ্ধার হয়েছে মোহাম্মদপুর, বসিলা, উত্তরখান, দক্ষিণখান, উত্তরা, বনশ্রী ও আফতাবনগর থেকে। এখন পর্যন্ত সাপের দংশনে মিরপুরে একটি বাসার তিনতলায় একজন নারী আহত হয়েছেন। বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আহ্বায়ক আদনান আজাদ বলেছেন, ঢাকায় আমরা যেসব সাপ উদ্ধার করেছি তার বেশিরভাগই পদ্মগোখরা বা মনোকেল্ড কোবরা। এদের পানিপ্রীতি আছে। আগে যেসব জায়গায় জলাশয় ছিল, টানা কয়েকদিনের বৃষ্টিতে গর্ত ও জলাধার ভরে গেলে সাপ শুকনো জায়গা খুঁজে মানুষের বাড়িতে ঢুকে পড়ে। সংগঠনটির রেস্কিউ টিম কিছু সাবধানতা অবলম্বনের পরামর্শ দিয়েছে। এর মধ্যে রয়েছে বাড়ির চারপাশ পরিষ্কার রাখা, ঘাস ঝোপ কাটা, উচ্ছিষ্ট খাবার যত্রতত্র না ফেলা, বাথরুম, স্টোররুম বা রান্নাঘরের নিচে অন্ধকার ও ভেজা জায়গায় নজর দেওয়া, সাপ দেখা গেলে নিজে কিছু না করে রেস্কিউ টিমকে খবর দেওয়া। প্রাণীবিজ্ঞানীদের মতে, সাপ প্রকৃতির খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইঁদুর ও ক্ষতিকারক কীটপতঙ্গ দমন করে। কিন্তু নগরায়নের কারণে বন, ঝোপঝাড়, জলাশয় হারিয়ে তাদের প্রাকৃতিক আশ্রয় কমে যাচ্ছে। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক-24।